আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Nipa Life Style চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সকালে যাবতীয় যা কাজ ছিল সেগুলো সেরে, কিছুটা জামা কাপড় ছিল সেইগুলো পরিষ্কার করে, ঘরটা মুছে, ছেলে স্কুল থেকে বাড়ি ফেরার টাইম হয়ে গেলে ছেলেকে নিতে আসলাম। চলেন দেখতে থাকেন ভিডিওটা। স্কুল থেকে বাড়ি এসে স্কুলে কী কী করেছে না করেছে, কী দুষ্টুমি করেছে সব এসে বলবে। স্কুলে কী কী কাজ করিয়েছে সেগুলো দেখাবে। ওটাই প্রত্যেক দিনের কাজ। স্কুল থেকে বাড়ি ফিরে ব্যাগ থেকে খাতা বইগুলো বার করে আমাকে সব দেখাবে, দেখিয়ে তারপরে ওর যা কাজ আছে তারপরে করবে। সমস্ত কিছু দেখিয়ে দিয়ে তারপরে ওকে গোসল করিয়ে দিয়ে দুপুরের খাওয়া দাওয়ার জন্য তৈরি। আজকে রান্না হয়েছিল ভাত, ওল দিয়ে মাংস, স্যালাড। ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।